শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মঙ্গলবার রাজধানী মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে রাজ্য স্তরের যুব সংসদ প্রতিযোগিতা আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা বলেন, দেশের উন্নতির জন্য ছাত্রছাত্রীদের এগিয়ে যেতে হবে এবং দেশের আইন কানুন সম্পর্কে সকলকে অবগত থাকতে হবে।
আমাদের জনগণ, দেশের জনগণের কি কি প্রাপ্য এবং কি কি আমরা আমাদের দায়িত্ব, সব কিছু লিপিবদ্ধ রয়েছে। সুতরাং আমাদের দেশকে, আমাদের জাতিকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং দেশের উন্নতির জন্য এগিয়ে যেতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.